হযরত নবী মুসা আলাইহিস সালাম ডেকে বললেন, ইয়া রাব্বি ইন্নী আজিদু ফিল আলওয়াহি উম্মাতান হুমুশ শাফিউনা ওয়াল মুশাফফাউন। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ পাক আমার উপরে নাজিল করেছে তাওরাত কিতাব, এই কিতাব পড়তে গিয়ে আমি এমন একজন নবীর উম্মতের সংবাদ আমি পেলাম, যারা কিয়ামতের মাঠে কঠিন দিন, যেই দিন পিতা পুত্রকে চিনবে না, পুত্র পিতাকে চিনবে না, বন্ধু বান্ধবী স্ত্রী পুত্র কেউ কাউকে চিনবে না, এমন কঠিন সময় একজন আরেকজনের জন্য সুপারিশ করবে, সুপারিশ করার সঙ্গে তুমি তুমি সুপারিশ গ্রহণ করে নিবা। ফাজাআলহুম উম্মতি, এ আল্লাহ এই উম্মতটা তুমি আমার উম্মত বানাইয়া দাও। একজন আরেকজনের জন্য সুপারিশ করবে, আর সুপারিশ করার সঙ্গে সঙ্গে তুমি গ্রহণ করে নেবা। দেখুন এই হাদিসের ব্যাখ্যা আরেকটা হাদিস আমি বলছি। মান ক্বারাআল কুরআনা ফাস্তাযারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুমুন নার। আমার নবীজি বলেন, যে ব্যক্তি কোরআনুল কারীম পড়েছে, কোরআনুল কারীমের প্রতিটি বিষয় তার সামনে স্পষ্ট হয়ে গেল, হালালগুলো হালাল জেনে গ্রহণ করেছে আর হারামগুলো হারাম জেনে বর্জন করেছে। এই ব্যক্তির যখন কিয়ামতের মাঠে উঠে দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোনো হিসাব নিকাশ নেবেন না, তাকে বলা হবে বিনা হিসাবে তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বলতে পারেন না, সব ঘুমিয়ে গেছে নাকি? শুধু জান্নাতে যাবে না, আল্লাহ পাক কি বলবি, তোমার পরিবার পরিজনের মধ্যে এমন 10 জন ব্যক্তিকে তুমি সুপারিশ করে তোমার সঙ্গে জান্নাতে নাও, যাদের জন্য আমার ফেরেশতারা জাহান্নাম ওয়াজিব করে দিয়েছিল। এমন সিদ্ধান্ত ক্যান্সেল করি তোমার পরিবার পরিজনের 10 জন ব্যক্তিকে সঙ্গে নিয়ে তুমি জান্নাতের মধ্যে চলে যাও। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে জান্নাতে যেতে চান তো চান না, চান কি চান না আপনারা? কে কে চান একটু হাত উঁচু করেন, মেয়াদ মনে করবেন না, হাত উঁচু করেন, একটু তাকবীর দিব, লিল্লাহি তাকবীর। হয় নাই, এই তাকবীর শুনে মনে হচ্ছে 5 দিন ধরে কেউ কোনো খানা খান নাই। লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, হাত নামান। তো আমরা খাইরে উম্মতের ব্যাখ্যা নিচ্ছি। তাহলে এখানে বুঝতে পারলাম কেয়ামতের মাঠে একজন আরেকজনের জন্য সুপারিশ করবে, আর এই সুপারিশ গ্রহণ করে নেবেন একজন, তিনি কে?
আল্লাহ।
কোন ব্যক্তির সুপারিশ করবে? অনেকগুলো ব্যাখ্যা এখানে আছে যে হাফেজে কোরআন হয়েছে, হালালগুলো শুধু আলেমকে হলে কিন্তু হবে না, পরিষ্কার মনে রাখবেন। আলেম হয়েছে, হালাল হারামগুলো জেনে বুঝে হালালগুলো গ্রহণ করেছে, হারামগুলো বর্জন করেছে, তাদেরকে জান্নাতে দিবে। শুধু পড়লে কিন্তু হবে না, আমল করতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে সর্বপ্রথম আপনার ছেলে মেয়ে আমাদের সকলকে আলেম বানাতে হবে কিনা, ঠিক কিনা বলেন? আলেম বানাইতে হবে, কোরআন শরীফ পড়া শিখাইতে হবে, তাহলে না সেই সুপারিশ নিজের পাবে এবং আপনার আমার করার পারবে, ঠিক কিনা বলেন? তাহলে আপনার আমার সকলের ছেলে মেয়ে কোরআন কারিমের হাফেজ আলেম বানানোর দরকার আছে না নাই? সামনে আলোচনা আসছে, আমি বলে দিচ্ছি। তাহলে মুসা আলাইহিস সালাম বলছেন, তাওরাত কিতাবে এমন একজন নবীর উম্মতের সুসংবাদ পেলাম যারা একজনের জন্য আরেকজন সুপারিশ করবে, আর সুপারিশকে তুমি গ্রহণ করবা। ফাজআলুহুম উম্মতি, এই নবীর উম্মতটা তুমি আমার উম্মত বানাইয়া দাও। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাইয়েরা আমার, কেয়ামতের মাঠে আমাদের দেশের অনেকেই আছে কোরআন হাদিস পড়ে কিনা আমার জানা নেই, তারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি সুপারিশ করতে পারবেন না, নাউজুবিল্লাহ বলেন। আরে বেটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূরের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাধারণ উম্মত কি পৃথিবীতে কিছু এসেছে, তারাও একজন আরেকজনের জন্য সুপারিশ করবে, ঠিক কিনা বলেন? এবার যে হাদিসটি বলবো এটা কোথায় আছে? পৃথিবীর সর্বোৎকৃষ্ট দামি হাদিসের কিতাব বুখারীতে সহিহ সনদে হাদিসটি বর্ণিত হয়েছে। সেটা কি? দেখুন, আপনার বন্ধু কে হবে হাদিস থেকে আপনি শিক্ষা নেবেন। কার পিছনে আপনি দৌড়ান, কাকে বন্ধু আপনি করেছেন, কার সঙ্গে নামাজ পড়েন, কার সঙ্গে খেলাধুলা করেন, কার সঙ্গে চার স্টলে বসে চা খান, কার সঙ্গে জীবন অতিবাহিত করেছেন, হিসাবটা মিলিয়ে নিন কার সঙ্গে আপনার বন্ধুত্ব হবে। এই হাদিসটি শুনলে আপনি বুঝতে পারবেন। কেয়ামতের মাঠে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু উম্মত যখন তারা এমন আমলদার হবে, এমন আমল তাদের থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যখন দাঁড়াবে তাদের জীবনে কোনো গুনাহ নেই, সব নিষ্পাপ, নেকি আর নেকি, সওয়াব আর সওয়াব। আল্লাহ বলবেন তোমার কোনো হিসাব নিকাশ নেই। আগামীকাল আলোচনা হবে ইনশাআল্লাহ। কেয়ামত চারটি দলে বিভক্ত করে আপনার আমার আমাদের সকলের হিসাব নিকাশ দিবেন। কয়টি পদ্ধতি? চারটি। কালকে মাগরিবের পরে যদি বোঝেন, আমি সরাসরি সহি হাদিস থেকে আপনাকে বলে দেব, আপনি নিশ্চিত বুঝতে পারবেন যে আপনি কয় নম্বর দলে আছেন। বিনা হিসাবে জান্নাতি, না বিনা হিসাবে জাহান্নামী, না হিসাব হবে সহজ, না হিসাব হবে কঠিন। এই চারটি দল ইনশাআল্লাহ আগামীকাল এই বিষয়ে আলোচনা হবে, বাদ মাগরিব আপনারা বসবেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু উম্মত এমন হবে যাদের কোনো হিসাব নিকাশ হবে না। আল্লাহ বলবেন তোমাদের কোনো হিসাব নিকাশ নেই, বিনা হিসাবে অনন্তকালের জন্য জান্নাতে চলে যাও। তখন এই সকল ব্যক্তি জান্নাতে যাবে না, তারা দাঁড়িয়ে যাবে। আল্লাহ বলবেন জান্নাতে যাস না কেন? আরে যেই জান্নাতের কথা শুনলে মানুষ পাগল পারা হয়ে যায়, সেই জান্নাতে যেতে চাস না কেন, দাঁড়িয়ে আছিস কেন? তখন সে বলবে আল্লাহ, মনে রাখেন, আল্লাহর ওই বান্দাটি কি বলবি? পৃথিবীতে কানু ইউসাল্লুনা মানা, আমি একসঙ্গে নামাজ পড়েছি এই সাসাহার জামে মসজিদের মধ্যে, তিল্লা বাজারে একসঙ্গে ঘোরাফেরা করেছি, ওয়ায়াসুমুনা মানা, একসঙ্গে রোজা রেখেছি, সারাদিন সব সময় আমরা একসঙ্গে চলাফেরা করতাম। আল্লাহ পাক আমার এমন অনেক বন্ধুকে আমি দেখতে পাচ্ছি জাহান্নামের আগুনে জ্বলে।
তখন আল্লাহ কি বলবেন? বুখারীতে এসেছে, আল্লাহ ডেকে বলবেন, ইযহাবু ফামান ওয়াজাদতুম ফি কলবিহি মিসকালা দিনারিম মিন ঈমানা। আল্লাহ ডেকে বলবেন, যাও তুমি জাহান্নামে যাও, তোমার ওই সকল বন্ধুদের ভিতরে যাদের কলবের মধ্যে 1 দিনার পরিমাণ ঈমান আছে। কতটুক বলেন? 1 দিনার, হাতের এই তালুটি মনে করেন 5 টাকি একটি পয়সা। আল্লাহ ডেকে বলবেন, তোমার বন্ধুদের ভিতরেই যাদের কলবের মধ্যে এই পরিমাণ ঈমান আছে, তাদেরকে তুমি জাহান্নাম থেকে বের করে আনো।